তোমরা এত ভয় পাচ্ছ কেন? মরতে তো একদিন হবেই। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে এভাবেই পাশে থাকা অফিসারদের বলেছিলেন তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল সাকিল আহমেদ। 2009 সালে 25শে ফেব্রুয়ারি বিডিআরের বার্ষিক দরবারে অংশগ্রহণের আগে সে হয়তো নিজেও কল্পনাতেও ভাবেনি তার জীবনের শেষ দিন হতে চলেছে আজ। তৎকালীন বিডিআরের কিছু দেশদ্রোহী বিশ্বাসঘাতক সিপাহীর হাতে শহীদ হন মেজর জেনারেল সাকিল আহমেদ সহ বিডিআরের 57 জন চৌকস সেনা কর্মকর্তা। অনেকের মতে এই হত্যাকাণ্ড সরাসরি জড়িত রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং তৎকালীন আওয়ামী লীগ সরকার। যদিও এই হত্যাকাণ্ডের সঠিক বিচার এখনও প্রক্রিয়াধীন রয়েছে। আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব পিলখানায় শহীদ হওয়া বিডিআরের সাবেক ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের জীবন বৃত্তান্ত। Major General Shakil Ahmed border guard বাংলাদেশের সাবেক ডিজি ও বাংলাদেশ সেনাবাহিনী দুই তারকা বিশিষ্ট জেনারেল। মেজর জেনারেল শাকিল আহমেদের জন্ম 1956 সালের 18ই নভেম্বর। জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়ায়। তিনি 1976 সালে 30শে নভেম্বর আর্টিলারি রেজিমেন্ট করে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি 1, 2, 3, 9 ও 20 field regiment artillery, artillery centre and school, 9 artillery brigade, defence services command and staff college ও সশস্ত্র বাহিনী বিভাগে বিভিন্ন নিযুক্তিতে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি বিডিআরের সেক্টর কমান্ডার রংপুর, 66 আর্টিলারি ব্রিগেডের কমান্ডার, সেনাবাহিনী সদর দপ্তরের মহাসচিব ও 66 পদাতিক ডিভিশনে জেনারেল অফিসার কমান্ডিং হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসের সহকারী প্রতিরক্ষা উপদেষ্টা পদেও নিয়োজিত ছিলেন। সর্বশেষে তিনি বিডিআরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যোগ দিলেও 33 বছর সুনামের সাথে চাকরি জীবন অতিবাহিত করেন। তার এই 33 বছরের সামরিক জীবনীতে তার অসীম বীরত্ব ও সাহসিকতার জন্য দেশে বিদেশে অনেক সম্মাননা পান। তার মধ্যে উল্লেখযোগ্য হল নিরাপত্তা পদক, দাবানল পদক, 1991 সালে সংসদ নির্বাচন পদক, গোল্ডেন জুবলি পদক, 1998 সালে মহাপ্লাবন পদক ও জ্যেষ্ঠত্ব পদক একটি পেয়েছেন। 2009 সালের কিছু বিপদগামী বিডিআর সৈন্যদের হাতে ব্রাশ ফায়ারে শহীদ হন মেজর জেনারেল সাকিল আহমেদ। বাংলাদেশ রাইফেলসের সৈন্যরা তাদের বেতন, জীবনযাত্রার পরিস্থিতি এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের জন্য সুযোগ না পাওয়ায় নানা রকম অভিযোগ তোলেন। অসন্তুষ্ট সৈন্যরা মেজর জেনারেল সাকিল আহমেদ এবং তার কয়েকজন কমান্ডারকে সাথে দেখা করে এবং এই কর্মসূচি শেষে বা পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তাদের অভিযোগ উত্থাপন করার আহ্বান জানান। সৈন্যদের জীবনযাত্রার মান উন্নত করার জেনারেল শাকিল আহমেদকে বেসামরিক সরকারকে বারবার প্রচেষ্টা সত্ত্বেও জেনারেল আহমেদ ২২ ফেব্রুয়ারি চ্যানেল আইয়ের একটি সাক্ষাৎকারে অভিযোগ উত্থাপন করেছেন। বিদ্রোহের কারণ সম্পর্কে জওয়ানদের নানা ক্ষোভের কথা বলা হলেও নৃশংস হত্যাকাণ্ডের উদ্দেশ্যে এখনও স্পষ্ট হয়নি সাধারণ মানুষের কাছে। তার স্ত্রী নাজনীন হোসেন শাকিল পিলখানা হত্যাকাণ্ডে শহীদ হয়েছেন। তিনি কন্যা আকিলা রাইদা আহমেদ ও পুত্র রাকিন আহমেদকে রেখে গেছেন। এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।